সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিককে আটক করা হয়েছে। ভারতে যাওয়ার প্রাক্কলনে সীমান্তে তাকে আটক করা হয়েছে বলে আজ শুক্রবার বিজিবি সদর দপ্তরের এক খুদে বার্তায় জানানো হয়েছে। AHM Shamsuddin Chowdhury Manik appeal বিভাগের বিচারপতি ছিলেন। 2015 সালের সেপ্টেম্বরে তিনি অবসরে যান। এরপর বিভিন্ন অনুষ্ঠান ও টেলিভিশন টকশোতে কথা বলতেন তিনি। সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী ডনা এলাকা থেকে বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করা হয়েছে বলে বিজিবি সূত্রে জানা গেছে। ওই সূত্রে জানায়, ডনা সীমান্ত দিয়ে ভারতে যাওয়ার চেষ্টা করছিলেন তিনি। এ সময় বিজিবির একটি টহল দল তাকে আটক করে। কানাইঘাট উপজেলার ডনা বিজিবি ক্যাম্পের নায়েক সুবেদার মহিবুল্লাহ রাত 12টার দিকে জানান, অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক তখন পর্যন্ত তাদের ক্যাম্পেইনেই ছিলেন। রাকিবুল ইসলাম, তথ্য 24।